सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
তাই আবার দেশকে যদি দরকার পড়ে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা এক কাতারে দাঁড়িয়ে হিংসা বিদ্বেষের বিরুদ্ধে আবার আমরা সংগ্রাম করব। আমরা আবার সম্প্রীতি কায়েম করার জন্য, ন্যায় ইনসাফ কায়েম করার জন্য, ভালোবাসা কায়েম করার জন্য আমরা আবার লড়ব, সংগ্রাম করব। আর ধর্মীয় বিবাদকে ভেঙ্গে দিয়ে, গুড়িয়ে দিয়ে ভালোবাসার সাগর তৈরি আবার ইনশাল্লাহ আমরা করব। মানুষ আছে যারা কুরসি লোভী, তারা নিজের কুরসিকে টিকিয়ে রাখতে মানুষের রক্ত ঝরাতে তারা দ্বিধাবোধ করে না। তারা মানুষের মস্তিষ্কের ভিতরে তারা বিভিন্ন রকম উস্কানিমূলক কথা ঢুকিয়ে দিচ্ছে, যার কারণে এই দেশ একটা হুমকির মধ্যে পড়ে যাচ্ছে।